Khulumka lamsugi Asian Times ni kokborok koktwma no logitung ang Pinki tabuni kok bothomarok wngkha.
Tangsalo Kazi Nazrul Islam ni achaima sal palajakha. Ha tana thangwi sak dukhu mankha khoroknwi. Khoroknwi driver butok khlaimo mwthakjak malkhungni poriseba.
Tab koktwma শুক্রবই কাজী নজরুল ইসলাম বিংশ শতাব্দীনি কুবুন পপুলার বাঙালি কবিতে দার্শনিক কাজী নজরুল ইসলাম বাংলা কাব্য কুবুন ভূমিকা না রাখা। তাংশল কাজী নজরুল ইসলামনি আচমা সাল পালা জাকা আগরতলা নজরুল কলাক্ষেত্র ফাইমানজাফিকা কক্তুম হুকুমনাইখুনি ডাইরেক্টর বিম্বিসার ভট্টাচার্য হদা হামক্রাতে হদা রংনাইখুনি মন্ত্রী টিঙ্কুরাইনি লগিতে কুবুন রক।
চেয়ারম্যান উপস্থিত রয়েছেন মাননীয় বিশ্বজিৎ সিং, ভারপ্রাপ্ত পশ্চিম জেলার সভাধিপতি, উপস্থিত রয়েছেন মাননীয় সুকুমার সাহা, এএমসি কর্পোরেটর, উপস্থিত রয়েছেন মাননীয় হিমানি দেববর্মা, এএমসি কর্পোরেটর, উপস্থিত রয়েছেন অন্যান্য গুণীজনেরা এবং সঙ্গীত প্রেমী যারা রয়েছেন আজকের এই শুভ সকালের এই সুন্দর অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করবেন এবং শ্রোতা যারা উপস্থিত হয়েছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে এক দুটো কথা বলেই শেষ করব। যেহেতু এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও হবে আর খুব সংক্ষিপ্ত অনুষ্ঠান, তাই কথা খুব লম্বা না বাড়িয়ে আমি এক দুটো কথা বলেই শেষ করব। কাজী নজরুল ইসলামের প্রত্যেকটা লেখা বা প্রত্যেকটা উদ্দেশ্য ছিল একটা হলো যে আমাদের ভারতকে ব্রিটিশদের হাত থেকে মুক্ত করা এবং আমাদের মানবতার কবি বলে উনি বিখ্যাত ছিলেন মানুষের জন্য, সমাজের জন্য, এবং তিনি মূল্যবোধের জন্য লিখেছেন। কিন্তু আজকে যারা এখানে আমরা সঙ্গীত প্রেমী যারা আছি বা সাহিত্য প্রেমী, সঙ্গীত প্রেমী যারা এখানে উপস্থিত আছি, আজকে হয়তো ব্রিটিশ নেই বা ব্রিটিশের মতো শোষণ নেই বা সেই দারিদ্রতা হয়তো তখনকার সময় তিনি দারিদ্রতা নিয়ে যে লিখেছেন সেটার হয়তো প্রয়োজনীয়তা নেই, কিন্তু আজকে সমাজেও এই ধরনের বিভিন্ন ইস্যুগুলো রয়েছে যেগুলোকে আমাদের ভাবতে হবে। এখানে যারা সঙ্গীত এবং সাহিত্য নিয়ে কথা বলেন বা যারা তাকে ভালোবাসেন, আপনাদের উদ্দেশ্যে এক দুটা কথা না বললেই না হয়। আজকের দিনে দাঁড়িয়ে আমি সোশ্যাল ওয়েলফেয়ার সোশ্যাল এডুকেশন দপ্তরের মন্ত্রী হিসাবে আপনাদেরকে বলতে আমি একবারও লজ্জাবোধ করব না। আমাদের রাজ্যটা ভারতবর্ষের এতগুলো রাজ্যের মধ্যে আমরা খুব অগ্রণী ভূমিকায় রয়েছি চাইল্ড ম্যারেজ, চাইল্ড প্রেগন্যান্সিতে।
তো কেন এগুলো তো সেদিনের হয়তো দারিদ্রতা বা ব্রিটিশের শাসনের যে আমাদের একটা বাঁধন ছিল তার থেকে কম নয়। আজকে আমাদের রাজ্য তৃতীয় চতুর্থ স্থানে চাইল্ড ম্যারেজ এবং চাইল্ড প্রেগনেন্সিতে। আজও আমাদের এখানে অর্ধেক, অর্থাৎ যতগুলো প্রেগনেন্সি হয় তার মধ্যে তেরো চোদ্দ বছর পনেরো বছর বালিকারা। এটার যে কুপ্রথা, এটার যে পরবর্তী যে সমস্যাগুলো, যেহেতু আমি এই দপ্তরটা চালাই আমি জানি আমাদের এখানে ষাট সত্তর হাজার ছেলে মেয়ে দিব্যাঙ্গ, যারা অর্থাৎ একশোটা বাচ্চার মধ্যে দুটো দিব্যাঙ্গ বাচ্চা বা বিভিন্ন সমস্যা নিয়ে তার জন্ম হচ্ছে। এগুলো নিয়ে চর্চার বিষয় নয়, এগুলো থেকে আমাদের সমাজকে বার করতে হবে না। আজ আমাদের বিভিন্ন অনাথ আশ্রমগুলো, যেগুলো হোমগুলো চলে আমাদের রাজ্যে, এই গত পরশু দিনও একটা হোমে গিয়েছি, এর আগের দিনও হোমে গিয়েছি, অসংখ্য অগণিত বাচ্চা। আমরা আমাদের বাড়িতে পশু প্রেম তো দেখাচ্ছি, সবাই পশুপালনের জন্য খুব আগ্রহী, কিন্তু মানুষের বাচ্চা আমরা একজন যদি অ্যাডপ্ট করতে না পারি, আমরা যদি একটা বাচ্চাকে তার পাশে না দাঁড়াতে পারি, এই অসহায় বাচ্চাগুলো কতদিন সরকার কতগুলো বাচ্চাকে হোমে রাখবে? আমাদের রাজ্যে চল্লিশ খান হোম চলে, যেখানে এই ধরনের বাচ্চারা যারা সিঙ্গেল মাদার বা যাদের মা বাবা নেই, যে বাচ্চাগুলো হোমে থাকে, অথচ আমাদের রাজ্যের মানুষ এগিয়ে আসে না যে সেই বাচ্চাগুলোকে কেউ অ্যাডপ্ট করবে, তার পাশে দাঁড়াবে, তাকে লালন পালন করবে। তো এই ধরনের অসংখ্য অগণিত সমস্যা আজকের দিনেও রয়েছে। হয়তো সমস্যার আগের যে স্বরূপটা ছিল সেটা বদলেছে, আগে সেটা আলাদা স্বরূপ ছিল, আজকে আলাদা। আজকে আমরা দেখেছি দেশের ভিতরে থেকে, তখন হয়তো ব্রিটিশরা আমাদের উপরে অত্যাচার করেছে, আজ দেশের ভিতরে থেকে, দেশের ভিতরে থেকে বিভিন্ন আতঙ্কবাদী গোষ্ঠী, যারা দেখেছেন আপনারা কাশ্মীরে যেভাবে মায়েদেরকে তাদেরকে ধর্ম জিজ্ঞাসা করে, বোনদেরকে তাদের ধর্ম জিজ্ঞাসা করে যে গুলি চালিয়েছে, তারা কিন্তু কাশ্মীর যারা ছাড়িয়েছিল তাদেরকে কিন্তু পাকিস্তান থেকে মদত দিয়েছে, কিন্তু লোকগুলো কারা, লোকগুলো কোথাকার? আজ আমাদের সেগুলো ভাবতে হবে, আমাদের ছেলেমেয়েদের মধ্যে দেশাত্মবোধটাও জাগিয়ে তুলতে হবে। যাই হোক, শুভ সকাল আপনাদের সবাইকে, এবং সুন্দর একটা অনুষ্ঠানে আমাকেও আমন্ত্রণ জানিয়েছেন। আমি আপনাদের সামনে সকালবেলা দু চারটা কথা বলতে পেরেছি, ভালো লাগছে। দেখবেন আমরা এই তো পাঁচ জুন চলে এসেছি, সামনেই এক সপ্তাহ পরেই আমরা আবার বৃক্ষরোপণ অনুষ্ঠান শুরু করব। আমরা আমাদের কাজগুলোকে হৃদয় থেকে মন থেকে করতে হবে। এই গাছ লাগানো অনুষ্ঠানটা আমি প্রত্যেক বছর যেখানে যাই সেখানেই বলি যে এটা আজ থেকে নয়, আজ থেকে প্রায় পঞ্চাশ বাউন্ন বছর আগে রাষ্ট্রসংঘের সিদ্ধান্ত হয়ে গাছ লাগাতে হবে। কিন্তু এই যে গাছ লাগাই প্রতি বছর অনুষ্ঠানে যে গাছ লাগানো অনুষ্ঠানটা হয়।
Chaya raidake hatana thani kisan bagi naimung thamangka khorokni bora patimu Sonamura thana ganani amchani N C Nagar Salgrapara Koralia murao saimangka kwbangma sal romui kotor akritini murarogo raida chaike hatani thangi tongo ekdol অসাধু hani ব্যবসা khlainai thanai salni oboni judaya saimangkha J C B murani kuchugo thangi hatani tongmani Kudus Mia tei Anwar Hossain thanai salni sarigo murani simi kotor ha kuwai klaikha o patimungo J C B hani tolo অর্ধেক হাবুই থাংকা খরকনি বেলাকে শাক দুকমাংকা ফায়ার সার্ভিস নাইকুনি মালকুং সগিনানি সিগাংনো বরকনো সোনামুড়া প্রাইমারি হেলথ সেন্টার তুই ফাইকা অপাতিমুঙ্গো আমচে আমাংজিমা পিসারে ক্লাইখা। Tangsolo S F I Khowai bedekni কমিটিনি সাক্তবাই খ্লাজাকা থিরিমানি বাতাকতাই বুসকানি তিরিশ তে একত্রিশ মে সালনি রবি কৈলাসহর এস এফ I ni yangte haste khirmu panda khlaijaknai o thirimani bataktayo phaiman jafaika M L A Nirmal Biswas D Y F I haste ajufang Palash Bhumik logite kumunrok o salo thirimani bataktayo khorok nuichi borok thirekha।
আপনারা জানেন, আগামী তিরিশ এবং একত্রিশ তারিখ ঊনকোটি জেলায় কৈলাসহরে এসএফআই ত্রিপুরা রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই সম্মেলনকে সামনে রেখে ইতিমধ্যে সংগঠন তার প্রতিটি বিভাগীয় কমিটি নানা ধরনের সাংস্কৃতিক সামাজিক কর্মসূচি গ্রহণ করছে। তারই অঙ্গ হিসেবে আজকে আমরা ভারতের ছাত্র ফেডারেশন খোয়াই বিভাগীয় কমিটির উদ্যোগে আজকে আমরা স্বেচ্ছা রক্তদান শিবির সংগঠিত করে যাচ্ছি। এই সম্মেলনের মধ্য দিয়ে কমরেড পনেরো জন স্বেচ্ছা রক্তদান রক্তদান দেবেন। এই রক্তদান শিবিরে দুই হাজার আঠারো সালে bjp সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর।
Tuisinda hatinungo khorokni driver ni bisingo butok khlaimani bagui Chandrapur I S B T malkhungni পরিষেবা bebak haike mwthakjak driver rok malkhung chalokya hinui sanmung khlaikha tei kaisa phasing atomsa malkhungni পরিষেবা mwthakjagui thangmani bagui passenger rok jwngjalo klaikha obono nawi I S B T O tomtom auto passenger পরিষেবা nawi bus driver rokni logi tungphlaima tomung swnamjakha।
হ্যাঁ,
তারা গাড়ি চালাইতেছে না নাকি? আমরা যেটা মতামত পাইছি, তো আমরা তো যাওয়ার জন্যই আইছি, তখন তো গাড়ি চলে না, এটাই কইছে যে তারা ড্রাইভারে ড্রাইভারে কি জানি সমস্যা হয়েছে, মারামারি হয়েছে, হ্যাঁ এমন একটা কালকে।
গাড়ি চালালে তো আমরা যাবো, গাড়ি যদি চালায় তাহলে আমরা যাবো। কালকে প্রাইভেট ড্রাইভারে বাস ড্রাইভারে মারছে।
যাই হোক, ড্রাইভার প্রাইভেট ড্রাইভার আর যাই ড্রাইভার, আমরা তো ড্রাইভার হিসাবে দেখি, কিন্তু আমরা যখন আইছি আয়ের এখন গাড়ি নাই, আমরা অপেক্ষা করতেছি তার মধ্যে কোনো সুরাহা হয় কিনা বা এসব।
আমরা তো আমরা তো ঘটনা আয়া শুনছি, আয়া শুনছি ঘটনা।
আমরা আইছি এখানে প্রায় একটু বেশি পনেরো মিনিট আমরা তেলিয়ামুড়া যাওয়া, এখানে এখন যাইতো না।
আজকে আমরা দশ মিনিট আগে, দশ পনেরো মিনিট হইব, পনেরো মিনিট আগে আপনারা আমরা তেলিয়ামুড়া যাবো। তারা এখন ঠিক সিদ্ধান্ত নিতে পারতেছে না।
আর
সিদ্ধান্তটা তারা ঠিক নিতেছে না।
দেখি তো আমার এটা তো স্বাভাবিক, আমি এইটুকু বলবো ওই কারণে, যেমন ব্যক্তি একজনের জন্য ওরা মারামারি হয়েছে দুজনের মধ্যে, তো দুজনের সাফারের ব্যাপার আমরা সবাই ভোগ করব, হ্যাঁ এটা কিন্তু আমার কাছে মানে নিজেদের মধ্যে ওরা যদি সমস্যার সমাধান করে নেয় তাহলে অন্যরা বেঁচে যায়।
আমরা
কেন বিভিন্ন প্রয়োজনে, যেমন আমি যাব বিশেষ একটা অনুষ্ঠানে, স্টেট লেভেলের স্টেট লেভেলের একটা প্রোগ্রাম আছে আজকে তেলিয়ামুড়াতে, তো আমি এখন যেতে পারছি না, এখানে আটকে আছি।
আমারও বিশেষ প্রয়োজনে।
তো আমি চাইবো এটা যদি সমস্যার সমাধান খুব দ্রুত হয়ে যায়, হ্যাঁ তাহলে আমাদের পাবলিকের জন্য ভালো হবে। আমরা প্যাসেঞ্জার যারা ওরা পেয়েছি, অনেকেই পেয়েছি, ওরা ট্রেনের খুঁজছে যে যাবে কিনা ট্রেনে, নিশ্চয়ই অসুস্থ প্যাসেঞ্জার তো বিভিন্ন, প্রত্যেকেই তো প্রয়োজনে আসে, প্রয়োজন ছাড়া তার কেউ আসে না। তো আমরা চাইবো এটা যাতে দ্রুত একটু সমস্যার সমাধান হয়ে যায়, হ্যাঁ এটা স্বাভাবিক।
Koktom paina sikang haino hoi television nainayano kokbothomarok.
Tangsalo Kazi Nazrul ইসলামনি আচামা সাল পালাজাখা। Ha tana thangwi sak dukhu mankha khoroknwi। Khoroknwi driver butok khlaimo mwthakjak malkhungni poriseba.
Tabukni koktwma aswk jora naitongdi Asian Times khulumkha.